একটা ছেলে বর্ডারে ডিউটি করতো, আর্মির অফিসার। সে মানে কি কয়েকদিন বাদে বাদে একটা এটিএম মেশিনে এসে একশো টাকা করে তুলতো, ঠিক আছে? প্রত্যেক দিন বলতে কয়েকদিন বাদে বাদে এসে একশো টাকার একটা নোট তুলতো। তা এখন তো একশো টাকার নোট এটিএম থেকে ওঠে না, কিন্তু এক সময় ছিল একশো টাকার নোট এটিএম থেকে উঠতো। তাহলে একশো টাকা করে একটাই নোট তুলতো, বেশি পয়সা তুলতো না, একশো টাকায় তুলতো কয়েকদিন বাদে বাদে এসে। তারপরে ওখানে এটিএম একটা সিকিউরিটি গার্ড যে ডিউটি থাকতো, সে বলছে যে তুমি, তোমাকে তো আমি প্রায় প্রায় দেখি কয়েকদিন বাদে বাদে এসে তুমি একশো টাকা করে একটা নোটই তোলো, তার বেশি তো তুমি কোনো টাকা তোলো না গো। তাইলে তোমার তো তোমার যদি এতই টাকার দরকার হয় তাহলে তুমি টাকা কোনটা তো একবারেও তুলতে পারো। তখন সেই আর্মির অফিসারটা কি বলছে জানো? বলছে আমি যে একশো টাকার করে একটা নোট তুলে না, এই এই আমার মোবাইলে একটা মেসেজ আসে আসে সেই মোবাইলটা আমার মায়ের কাছে থাকে। তো আমি যে কোনো এটিএম থেকে টাকা তুলি একশো টাকা, তখন একটা এস এম এস যায়, সেই এস এম এসটা আমার মায়ের মোবাইলে যায়। তখন আমার মা বুঝতে পারে যে আমার ছেলে বর্ডারে ডিউটি গিয়ে এখন আজও বেঁচে আছে। তাহলে ইন্ডিয়ান আর্মির জন্যে ভিডিওটাকে সাপোর্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।